নমস্কার, আসে না তো ফিরে ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকল গল্পপ্রেমী শ্রোতাদের জানাই স্বাগতম। এই চ্যানেলে কোনো গল্পই কাল্পনিক নয়, কারো না কারোর সাথে ঘটে যাওয়া ঘটনা গল্প আকারে আপনাদের শোনানো হয়। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দেবেন, আর এরকম গল্প শুনতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। শুরু হচ্ছে আজকের রহস্য ধারাবাহিক ভূতের গল্প বিরিঞ্চি পোঁতায় সন্ধ্যাবেলা। কাহিনী ধীমান বৈদ্য, গল্প পাঠে ধীমান বৈদ্য। আজ শুনবে দ্বিতীয় পর্ব। ঠাকুর দাদা আমাকে বললেন, চলো দাদা আমরা স্নান সেরে খাওয়া দাওয়া করে নিই। আমার মনে হচ্ছে কায়দা করে ধরেছে, কজনে ধরেছে ঠিক নেই, অনেক সময় লাগবে ওই ভূত তাড়াতে, বলে পুকুরের দিকে এগিয়ে যেতে লাগলেন এবং আমাকে আসতে বললেন। স্নান সেরে দেখি আমাদের জন্য ভাত বেড়ে রেখেছে, খাওয়া দাওয়া করে নিলাম। ঠাকুর দাদা বলল, দুটো মিনিট চোখ বুজে নিতে হবে, না হলে পারবো না, অনেক কষ্ট হয়েছে, আবার বাড়িও ফিরে যেতে হবে, বলে বারান্দায় একটু গড়িয়ে নিলেন। আমিও ঠাকুর দাদার পাশে থাকলাম। কিছু বাদে উঠে পড়লেন, বললেন, চলো দাদা এবার শুরু করতে হবে খেলা, বলে উঠানে একটা বড় করে গন্ডি কাটলেন। চারিধারে আগুন জ্বালানোর ব্যবস্থা করলেন। বললেন, আমাকে ধুনো আর সাদা সরিষা দাও। এই বলে মা মনসার উদ্দেশ্যে প্রণাম করে খাতা খুলে মন্ত্র আওড়াতে শুরু করলেন। ওদিকে ঘরের মধ্যে চলছে দাপাদাপি, চেঁচামেচি, মারামারি। বলছে যে তুই যতই মন্ত্র বলিস আমাকে তাড়াতে পারবি না, আমি থাকব। ঠাকুরদেব আর বললেন, রুগীকে নিয়ে আসুন গণ্ডির ভিতরে। দশ বারো জন মিলে পাঁজা কোলা করে নিয়ে এলো গণ্ডির ভিতর। ঠাকুরদাদা ধুনোবান সর্ষেবান বারবার মারতে লাগলো আর বলতে লাগলো, বল তুই কে, তুই কোথায় থাকিস? ও বলছে, তোর ক্ষমতা থাকলে তুই জেনে নে। আমার তো ভয়ে সিঁটিয়ে যাচ্ছে গা, আমার গায়ে জ্বর চলে এসছে, আমি নির্বাক হয়ে শুধু দেখছি। ঠাকুরদা এবার প্রেতযজ্ঞ করতে বসলেন।
ওম হ্রিং ক্রিং কালিকা সাহা বলে মন্ত্র যেই না ওড়ালেন, অমনি রোগী বলতে লাগলো, গুরুমশাই আপনার পায়ে ধরি, আপনি বন্ধ করুন, বন্ধ করুন, আমার সারা গা জ্বলে যাচ্ছে, আমি মরে গেলাম, আপনার পায়ে ধরছি। ঠাকুরদা বললেন, ঠিক আছে, এবার বল তুই কে? ও বলল, আমি অতুল, লেবু গাছে থাকি। মেয়েটা একা ভর দুপুরে লেবু পাড়তে গিয়েছিল, আর আমি ওর উপরে চেপে বসি, সেই থেকে আছি। ঠাকুরদা বলল, আর তো তোর থাকা যাবে না, তোকে তো চলে যেতে হবে। সহজে যাবি না আমাকে অন্য কিছু এইটুকু বলা? ও বলল, আমি চলে যাব, কোথায় যাব বলুন? ঠাকুরদা তখন বললেন, তোকে মরিচঝাঁপি যেতে হবে, আর যাওয়ার সময় তোকে গাছের একটা ডাল ভেঙে দিয়ে যেতে হবে প্রমাণস্বরূপ। ও বলল, যথা আজ্ঞা গুরুমশাই। এই বলে অজ্ঞান হয়ে গেল রোগী। আর একটা ঝোড়ো বাতাস বয়ে গিয়ে মটাস করে একটা বড় শিরিষের ডাল ভেঙে দিয়ে গেল সোজা মরিচঝাঁপির জঙ্গলে। ঠাকুরদা হাঁপ ছেড়ে বসলেন এবং বললেন, নাও, তোমাদের মেয়ে সুস্থ, ওর চোখে মুখে জল দাও, জ্ঞান ফিরে যাবে। বেলা পড়ে এসেছে, আমাদের আবার ফিরতে হবে, অনেকটা পথ, সঙ্গে নাতি আছে। ওরা অনেক করে থাকার অনুরোধ করেছিল, কিন্তু ঠাকুরদা শোনেনি, কারণ রোগীর বাড়িতে উনি থাকেন না। আমরা বেরিয়ে পড়লাম, ব্যাগ আর মন্ত্রের খাতাপত্র আমার কাছে, আর ঠাকুরদা লাঠি হাতে ঠকঠকিয়ে চলছে। বড় মাঠের কাছাকাছি আসতেই অন্ধকার নেমে এসেছে, ঝিঁঝির ডাক ক্রমশ প্রখর থেকে প্রখরতর হচ্ছে। আমরা হাঁপিয়ে উঠেছি, জল তেষ্টাও পেয়েছি। ঠাকুরদা বলল, দাদা সামনে একটা বাড়িতে আলো জ্বলছে না? আমি বললাম, হ্যাঁ, চলো একটু পা চালিয়ে ওদের বাড়িতে জল খাবো আর একটা লাইট নেব, নইলে অন্ধকারে পথ চলতে পারছি না। আমরা আলোর দিকে লক্ষ্য করে পা চালিয়ে চললাম। শেষে পৌঁছে গেলাম। দেখলাম একটা বাড়ি টিম টিম করে হ্যারিকেনের আলো জ্বলছে। বারান্দায় বাচ্চারা বই পড়ছে, একজন পড়াচ্ছে, আর বারান্দার নিচে এক ভদ্রমহিলা রান্না করছে। ঠাকুরদা বললেন, দাদা আমাদের একটু জল খাওয়াতে পারেন? গলা শুনে বলল, আরে আসুন আসুন হরিদা যে, ভালো আছেন? বলে উঠোনে চৌকি বের করে দিলেন। স্ত্রীকে বললেন, জল দাও ওদেরকে, জল দাও, তাড়াতাড়ি জল দাও।
খুব গুণী লোক গো, আজ আমার বাড়িতে পায়ের ধুলো পড়েছে বলে বেশ কদর করতে লাগলেন। আমরা জল খেয়ে নিলাম। খানিক বাদে ঠাকুরদা বললেন, বাবু তোমাকে তো চিনতে পারলাম না। সে বলল, আপনি আমাকে চিনতে পারবেন না, তবে আপনাকে আমি বেশ চিনি। ঠাকুরদা বললেন, একটা লাইট দাও না, আমরা অন্ধকারে পথ চলতে পারছি না। ও বলল, আপনি পাগল, সামনে বিরিঞ্চি পোতা, তাই সন্ধ্যাবেলা, সঙ্গে ছোট নাতি আছে, অসুবিধায় কেন পড়বেন? রাতটুকু এখানে কাটিয়ে সকালে চলে যাবেন। বউকে বললেন আদেশের সুরে, তুমি রান্না করো ওদের জন্য, ওরা থাকবে। বলে আমাদের সঙ্গে গল্প করতে লাগলো। ঠাকুরদা বলল, আচ্ছা বাবু, বিরিঞ্চি বাড়ির ইতিহাসটা কি গো? আমি তো ঠিক জানি না, যা শোনা ওই লোকের মুখে, তুমি কি জানো? ও ভারী গলায় বলল, সে ভয়ানক ইতিহাস, জ্ঞাতি হিংসা গো, জ্ঞাতি হিংসা। জমির লোভে কাকা ভাইপো সহ পুরো ফ্যামিলিটা কলসির জলে বিষ বিষিয়ে মেরে ফেলেছিল, কিন্তু ভোগ করতে পারেনি নিজে। শেষে ওর ফ্যামিলি সমেত শেষ। এটুকু বলে একটা দীর্ঘশ্বাস ফেললেন। হঠাৎ বলল, দেখো তো কথায় কথায় অনেক রাত হয়ে গেল, ও বউ ভাত বাড়ো, আমাদেরকে খেতে দাও। দেখলাম ম্যাজিকের মতো সব এসে গেল, বড় বড় মাছ, মাংস, মিষ্টি। ঠাকুরদা অবাক হয়ে জিজ্ঞাসা করলো, এসব কখন করলে? ও বলল, আপনি আমাদের অতিথি না? অতিথি আপ্যায়ন না হলে ক্ষতি হয়। বউকে বলল, ওই ঘরে বিছানা করে দাও। বউ ওর স্বামীর কথা মতো বিছানা করতে গেল। আমরা খেয়ে দিয়ে হাত ধুয়ে উঠলাম। কি সুস্বাদু তরকারিটা নাই ছিল। ওরা পান দিল, আমরা পান চিবাতে চিবাতে শুতে চলে গেলাম। তারপর আর কিছু বলতে পারি না। সকালে ঘুম ভেঙে উঠে দেখি আমরা বিরিঞ্চি পোতায় ধুলোর উপরে শুয়ে। কি সর্বনাশ! সঙ্গে সঙ্গে আমার ভিতে বুকের ভিতরটা হিম হয়ে গেল। কোথায় ঘর, কোথায় বাড়ি, কোথায় লোকজন, কিছুই নেই। ঠাকুরদা বলল, দেখেছিস দাদা, তোকে আসতে নিষেধ করেছিলাম। আমি তবুও ভয়ে আবার আগ্রহের সুরে ঠাকুরদাকে জিজ্ঞাসা করলাম, ওরা কারা ছিল? ঠাকুরদা বলল, ওরা কারা ছিল জানিস? আমি বললাম, না। ঠাকুরদা বলল, ওরা বিরিঞ্চি ফ্যামিলি, ওদের মৃত্যুর রহস্য কেউ জানে না, কিন্তু আমাদেরকে বলে গেছে। আর ওর কাকা আরও ফ্যামিলি শেষ। আমি বললাম, আমাদের যে কোনো ক্ষতি করলো না? শুনেছি ওখানে সন্ধ্যাবেলায় গেলে আর কেউ ফিরে আসে না।
তবে আমাদের কেন কোনো ক্ষতি করলো না? ঠাকুরদা বলল, আমরা কোনো অন্যায় করিনি, তাহলে আমাদের কেন ক্ষতি করবে? চলো আমরা বাড়ির দিকে পা চালাই, বাড়ির লোক চিন্তা করছে। ধন্যবাদ দ্বিতীয় পর্বের গল্পটি মন দিয়ে শোনার জন্য। আগামী দিন আসছে নতুন গল্প। আপনাদের কাছে অনুরোধ, গল্পটা আপনারা পুরো শুনবেন, নইলে এর কোনো মজা পাবেন না। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন।